আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু হেয়ার ড্রায়ার মেশিন নিয়ে এসেছি। এগুলো অনেক আপুরা রিকোয়েস্ট করছেন যে কিছু হেয়ার ড্রাই দেখানোর জন্য, কিছু কম দামি দামি কিছু হেয়ার ড্রাই দেখানোর জন্য। তো আমরা দিব এগুলা কিন্তু প্রত্যেকটা আমাদের CHOMOK COSMETICS পাইকারি প্রাইসে। আমাদের কিন্তু CHOMOK COSMETICS হিউজ পরিমাণ আপনার মেশিনের আইটেম এবং হেয়ার ড্রায়ার আইটেম। এই দেখুন, এই যে হেয়ার ড্রায়ার আইটেমগুলো, এই যে পিছনে হেয়ার ড্রায়ার আইটেমগুলো, অনেক আইটেম রয়েছে, আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। দামও থাকবে সর্বনিম্ন প্রাইসে। তো আজকে যে আপনি হেয়ার স্ট্রেট মেশিন আমরা নিয়ে এসেছি, এটা হচ্ছে বিএনজি একদম চড়া প্লেটটা, আর এটা হচ্ছে ডিজিটাল, একদম আপনার চুলে যতটুকু হিটের প্রয়োজন ততটুকু হিট হবে। এটা হচ্ছে বিএনজির একটা হেয়ার ড্রাই নিয়ে এসে, হেয়ার স্ট্রেট নিয়ে এসেছি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু পড়বে, এটা পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 1750 টাকা। এটা হচ্ছে একদম ডিজিটালটা, ডিজিটাল 1750 টাকা। তারপরে থাকবে এই যে, তারপর থাকবে ম্যাক, এই যে ম্যাকটা আমরা রেখেছি, এই এটা রাখো, এই যে এটা হচ্ছে ম্যাক, এই যে ম্যাকের এটা হচ্ছে ডিজিটাল কালার মনিটর। এগুলো আপনার ম্যাকের এই যে স্টেট থাকবে, তারপরে ম্যাকের একটা বই থাকবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য 1900 টাকা, 1900 টাকা পড়বে একদম পাইকারি প্রাইস। আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের CHOMOK COSMETICS পেয়ে যাবেন। অনেক আপনার হেয়ার স্ট্রেট মেশিন রয়েছে, হিউজ পরিমাণ হেয়ার স্ট্রেট মেশিন রয়েছে। তারপরে এটা হচ্ছে B22A, B22A, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার প্লেট, এই দেখুন এটা হচ্ছে গোল্ডেন কালার প্লেটটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 1600 টাকা। আর এই যে দেখুন, এগুলো আপনার মিটারে আপনার উঠানামা করতে পারবেন, মাত্র 1600 টাকা আপনার পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে, একদম পাইকারি প্রাইসটা আপনারা CHOMOK COSMETICS পাবেন। তারপরে আচ্ছা রাখো, এটা রাখো, রাখো এগুলো। B22A দেখানো হয়েছে, হ্যাঁ। তারপরে আমরা এখানে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে B22, এটা হচ্ছে B22, ও এটাও দেখানো হয়েছে। তারপরে এখানে থাকবে এই যে B3A BNG B3A, অনেকগুলো স্টেট মেশিন। এই যে দেখুন, এটা একদম চ্যাপ্টা, একদম আপনার এখানে কিন্তু digital colour monitor, digital colour monitor থাকবে, আর এখানে থাকবে বিএনজি। এগুলো আমরা পাইকারি প্রাইস আপনাদের জন্য রেখেছি, একদম পাইকারি প্রাইস পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে মাত্র অনলি শুধু 1550 টাকা, 1550 টাকা। অন্যান্য জায়গা থেকে আপনার কিনতে হবে 2500 টাকা, 3000 টাকা, 3500 টাকা কিনতে হবে। আমাদের মাত্র অনলি শুধু 1550 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি এই যে 1218, এটা হচ্ছে 1218। এটা খোলো তো, খোলো।
তারপর এটা দেখাচ্ছি আপনার
আপনার দোকানের নাম জানি কি? হ্যালো, এই যে CHOMOK COSMETICS দোকানে ঢুকো, লেখা আছে CHOMOK COSMETICS।
Stop কর। এটা হচ্ছে 1218, দেখুন এই যে এটা হচ্ছে বিএনজির হেয়ার স্ট্রেট 1218। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 1650 টাকা। আর এগুলো কিন্তু পার্লারের জন্য এগুলো খুবই হেভি হেভি একটা মেশিন, স্ট্রেট মেশিন, খুবই হেভি। তারপরে এটা হচ্ছে 1218। তারপরে এটা নতুন আরেকটা মেশিন আসছে বিএনজির, এই যে বিএনজির সব প্রত্যেকটা চ্যাপ্টার এগুলো আপনার পার্লারে আপুরা বা আপনারা রেগুলার যাতে আপনার বাসায় ইউজ করতে পারবেন সেই বিষয়গুলো আমি দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে একদম ডিজিটাল মেশিন, একদম আপডেট, যেগুলো 3500 4000 করে বিক্রি হচ্ছে সেগুলো আমাদের CHOMOK COSMETICS পাবেন 1500-1600 টাকা। এটা আপনার পাইকারি প্রাইস রেখেছি আমরা, পাইকারি প্রাইস পড়বে অনলি শুধু আপুদের জন্য 1650 টাকা, 1650 টাকা পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে। তারপরে এখানে থাকবে 8227, এই যে। আর এটা যখন তাপ হবে তখন এখান দিয়ে আপনার মানে হাওয়াটা উঠে যাবে। এগুলো এই যে প্রত্যেকটা ডিজিটাল কালার মনিটর, প্রত্যেকটা ডিজিটাল কালার। এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য 1500 টাকা, শুধু অনলি 1500 টাকা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপরে এটার কথা তো বলতে হবে না, ভাইরাল একটা স্ট্রেট মেশিন। এগুলো আগে ছিল আমাদের 1000 টাকা, এখন এটা একটু দাম বাড়ছে। এখন আমরা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য মাত্র 1100 টাকা। এটা হচ্ছে কেসি সিস্টেম, কেসি, এই যে কেসি, মাত্র 1100 টাকা পাচ্ছেন CHOMOK COSMETICS থেকে, একদম সর্বনিম্ন প্রাইজে, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সর্বনিম্ন প্রাইস। তারপরে এটা হচ্ছে HYZ একটা মেশিন, আইনিক ব্র্যান্ডের, এটা হচ্ছে আইনিক ব্র্যান্ডের, একদম সফট থাকবে একদম। এই যে দেখুন একদম পুরো আপনার হচ্ছে এই চ্যাপ্টা প্লেটে, পুরো চ্যাপ্টা প্লেট থাকবে, রাখ
এটা ঢুকাই।
একদম চ্যাপ্টা প্লেট থাকবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য 1950 টাকা, খুবই হেভি মেশিন। আর এটা হচ্ছে প্রত্যেকটা ডিজিটাল কালার মনিটর, প্রত্যেকটা ডিজিটাল কালার মনিটর, মাত্র 1900 টাকা।
250। আমি 250।
তারপরে এটা পড়বে আপনার ম্যাকের, এই যে
ওখানে আসছে।
ম্যাকের আরেকটা মেশিন আসছে, এটা হচ্ছে আপনার হচ্ছে লালটা, এই যে ম্যাকের লালটা একদম, এই যে লক সিস্টেম, এই যে ম্যাক, হচ্ছে ম্যাক ব্র্যান্ড। এখানে আপনার চুলে যতটুকু হিটের প্রয়োজন ততটুকুই উঠবে। এই যে দেখুন একবারে মিহিন, এটা হচ্ছে ম্যাকেরটা 1900 টাকা পড়বে, অনলি শুধু 1900 টাকা আপনার পাচ্ছেন শুধু CHOMOK COSMETICS থেকে। ম্যাকে রয়েছে আবার আরেকটা ডিজাইন রয়েছে, এটা হচ্ছে 3062 মডেলের, 3062 মডেলের হেয়ার ডাইটা দেখাচ্ছি। এই যে এটাও পড়বে 1900 টাকা। এই যে এটা হচ্ছে কেসি সিস্টেম আছে, এভাবে আপনি দিতে পারবেন, এভাবে খুলতে পারবেন, এভাবে দিতে পারবেন। মাত্র 1900 টাকা, মাত্র অনলি শুধু 1900 টাকা।
এই দাঁড়াও,
তারপরে এখানে থাকবে, এই যে আমি এখানে একটু দেখাচ্ছি আপনাদেরকে,
এই ছেলে আসো, হ্যাঁ আসো, আমার কাছে।
এই
তুমি এনে ঘোরা করছে কাইন্দা।
এখানে রয়েছে বিএনজির আরেকটা মডেল রয়েছে,
ভালো করছে, মারবি না, রাস্তা মারবি না, বাসায় নিয়ে।
এটাও ডিজিটাল কালার মনিটর। এই যে এটাও ডিজিটাল কালার মনিটর, এখানে কিন্তু আপনার হচ্ছে মিটার উঠবে। এগুলো পাইকারি প্রাইস রেখেছি আমরা মাত্র 1750 টাকা। এগুলো এক একটা মেশিন 3500 টাকা, 4000 টাকা বিক্রি হচ্ছে। শুধু আমাদের চমক কসমেটিক্সে পাইকারি প্রাইস পাবেন 1750 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে এই যে আরেকটা মেশিন রয়েছে, আমরা নিয়ে এসেছি একদম নতুন আপডেট মেশিনটা, চ্যাপ্টা প্লেটের জন্য। যারা পার্লার ইউজ করেন বা নিজেরা ঘরে ইউজ করবেন, দামও পাবেন একদম রিজনেবল প্রাইসে, সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে শুধু চমক কসমেটিক্সে প্রত্যেকটা ফরাগে পাবেন। এই যে এটা থাকবে, দুইটা ক্লিপ থাকবে, দুইটা ক্লিপ, দুইটা সেটিং ক্লিপ থাকবে। তারপর থাকবে এই যে মেশিনটা খুবই ভালো, একদম ইনটেক, একদম ইনটেক করা। এগুলো আমরা পাইকারি প্রাইস দিচ্ছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 1800 টাকা, মাত্র 1800 টাকা। এত সুন্দর একটা মেশিন পাচ্ছেন রিবন্ডিং করার জন্য। রিবন্ডিং করতে পারবেন, যে কোনো জিনিস করতে পারবেন, রিবন্ডিং করতে পারবেন, চুলটা এমনিতে আপনি ইয়ে করতে পারবেন। এগুলো প্রত্যেকটা ডিজিটাল কালার মনিটর, দেখুন প্লাস মাইনাস, তারপরে টেম্পারেচার, কত টেম্পারেচার রাখবেন, অফ অন সব আর দেওয়া আছে। তারপরে আমরা এখানে আরেকটা মেশিন নিয়ে এসেছি, এটাও একদম আপডেট নতুন মেশিন। এই মেশিনটা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি।
রে দেরি হইতেছে না, তোর দেরি হইতেছে না, চলে যা।
এই যে
কি এনে সময় দিতেছে, সমস্যা সময় দিবি বাড়িতে গিয়ে। হ্যাঁ
এটাও সেম সিস্টেমে, এটা হচ্ছে ব্ল্যাকটা,
কি ব্যাপার দায়িত্ব হইল তোর দুইজন।
ব্ল্যাকটা দাম একই রাখবো।
হ্যাঁ আরে আর ছোট মেয়ে বুঝে দিয়ে গেছে না, ভাই দেখে রেখে
তারপরে আমরা এখানে কিছু একটু কম দামে একটু মেশিন আমি দেখিয়ে দিচ্ছি, হেয়ার স্ট্রেট মেশিন। এটা হচ্ছে কেমি, এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের।
ছোট মেয়ে তো একটা দায়িত্ব দিয়ে গেছে তোর ভাই দেখে রেখে,
এই যে এগুলা পাবেন আপনার চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু 850 টাকা, মাত্র 850 টাকা পাচ্ছেন, মাত্র 850।
তখন দেখে রেখে।
তারপরে এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের আরেকটা মেশিন, আরেকটা ডিজাইন। এই যে এটা পাবেন CHOMOK COSMETICS মাত্র অনলি শুধু, এগুলো প্রত্যেকটা চ্যাপ্টা প্লেট, প্রত্যেকটা চ্যাপ্টা প্লেট, এগুলো পাবেন 850 টাকা, এগুলো পাবেন 850 টাকা। তারপরে এখানে আরেকটা মডেল রয়েছে, অনেক হিউজ পরিমাণ মডেল আছে। এই যে আরেকটা মডেল আছে একদম চ্যাপ্টা প্লেটে, এগুলো পেয়ে যাবেন 950 টাকা। আর এটার ভিতরে লাইটিং করবে, লাইটিং, এই যে আবার পাওয়ার অন অফ রয়েছে, মাত্র 950 টাকা চ্যাপ্টা প্লেটে। তারপরে 470 পাওয়ারের মেশিন পেয়ে যাবেন মাত্র অনলি 790 টাকা। এই যে প্রত্যেকটা পাওয়ার রয়েছে। তারপরে এখানে পাবেন আরেকটা ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন অনেক মেশিন রয়েছে। দেখুন সব মেশিন তো আর এক ভিডিওতে দেওয়া সম্ভব না। এই যে এটা হচ্ছে কেমি, মাত্র অনলি শুধু 790 টাকা। তারপরে আরেকটা রয়েছে দেখুন, এটা পড়বে 800 টাকা, অনলি শুধু 800 টাকা। সুন্দর সুন্দর মেশিন থাকবে, আরও অনেক মেশিন থাকবে। এই যে দেখুন, এটা পড়বে মাত্র 800 টাকা। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, আরও অনেক মেশিন আছে, এগুলো আমি আপনাকে নেক্সট ভিডিওতে আমি আপনাকে জানিয়ে দেবো। এটাও পড়বে মাত্র 790 টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন সবাই CHOMOK COSMETICS, CHOMOK COSMETICS পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।